গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি খুবই জনপ্রিয় একটি সবজি গাছ, এই সবজি আমরা সকলেই খেতে ভালোবাসি এবং গোটা গ্রীষ্মকাল জুড়ে এই সবজি আমরা খাই। যদিও এখন সারা বছরই এই সবজি চাষ হয় এবং এই সবজিটি পুষ্টিগুণে ভরপুর একটি সবজি। আর এই সবজি আমরা ছাদ বাগান যারা করি তারা এই সবজি চাষ করতে ভয় পায় যে পারবো কি পারবো না, হবে কি হবে না। হ্যাঁ ভিউয়ার্স, আমিও এবার প্রথম এই সবজি গাছ আপনাদের সামনে লাগাবো। থাম্বনেল দেখে নিশ্চয় বুঝে গেছেন আমি আজকে কি সবজির কথা বলছি। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি পটল গাছের চারা বপন প্রসেস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সঙ্গে থাকুন। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার পটল গাছের চারা। পটল গাছ তিনভাবে লাগানো হয়, একটা বীজ থেকে, একটা হচ্ছে মূল থেকে এবং একটা আপনার কাণ্ড থেকে। তো এটা আমি বীজ থেকে করেছি। গত বছর বাড়িতে পটল নিয়ে এসেছিল, সেই পটলগুলোর মধ্যে দু চারটে পটল পেকে গেছিলো, সেই বীজগুলোকে আমি শুকিয়ে রেখেছিলাম। তো 8-10টা বীজ ফেলে দেখুন মাত্র একটা পটল গাছ হয়েছে। তো এই পটল গাছটাকে আমি এই দেখুন, এই হচ্ছে সিমেন্টের বস্তা, এই বস্তাটাকে আমি অর্ধেক করে নিয়েছি, এই বস্তার মধ্যে লাগাবো। তো পটল গাছের মাটিটা নিতে হবে বেলে দোআঁশ মাটি, তাই আমি এখানে নিয়ে নিয়েছি 40% মাটি, 40% গোবর সার, 20% বালি এবং সেই সাথে নিয়ে নিয়েছি আমি 2 মুঠ নিমখোল। এবার এই মাটিটাকে আমাকে কি করতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর পটল গাছের চারাটা আমি এই বস্তার মধ্যে লাগাবো। আমরা পটল গাছ ছাদ বাগানিরা সব ধরনেরই গাছ করি, কিন্তু পটল গাছ করতে ভয় পাই। হ্যাঁ, কারণ পটল গাছ মানে স্ত্রী পুরুষ দুই ধরনেরই পটল গাছ রাখতে হবে, তাহলে ভালো পটলের ফলন পাওয়া যাবে।
শুধু যদি স্ত্রী গাছ থাকে তাতেও পটল হবে, কিন্তু খুব ভালো হবে না। আমি জানি না আমার এই গাছটা স্ত্রী না পুরুষ, হ্যাঁ, কিন্তু আমি এই প্রথমবার আপনাদের সামনে পটল গাছের চারা বপন করে দেখাচ্ছি। এর আগে আমি নিজেও চাষ করিনি। দেখি কেমন হয়। যখন যদি ভালো হয় বা খারাপ হয়, যেটাই হবে না কেন, আমি আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। এবং আরেকটা কথা বলি, পটল গাছ হচ্ছে দীর্ঘজীবী একটা গাছ। এই গাছ 3 বছর বাঁচে এবং গোটা গ্রীষ্মকাল পটল গাছ কিন্তু পটল দেয়। এই গাছ এর যখন শুকিয়ে, মানে পাতা টাতা শুকিয়ে মরে যাবে, আবার মূল থেকে কিন্তু নতুন পাতা গজাবে এবং সেখান থেকে আবার গাছ বড় হবে। তারপরে এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পুরো মাটিটা মেশানো হয়ে গেল। এবার আমি এই বস্তার মধ্যে মাটিটাকে চেপে চেপে ভরবো, তারপরে পটল গাছটা লাগাবো। এই দেখুন, বস্তার মধ্যে আমি মাটি রেডি করে নিয়েছি। এবার আমি এই যে পটল গাছের চারাটা গ্রো ব্যাগ থেকে বের করে নিচ্ছি। হ্যাঁ, অনেকগুলো বীজ লাগিয়েছিলাম, তার মধ্যে কয়েকটা চারা হয়েছিল, কিন্তু এই যে একটা চারা মাত্র আমি বাঁচাতে পেরেছি। এই দেখুন। হ্যাঁ, এবার এই চারাটাকে আমি মাঝখানে এইভাবে বসিয়ে দেব। তারপরে পটল গাছে কিন্তু যখন আরেকটু বড় বড় হবে, এমনিতেই দেখুন লতা ছাড়তে লেগেছে, পটল গাছে কিন্তু সাপোর্ট দিতে হয়, অর্থাৎ মাচা তৈরি করতে হবে। মাচা তৈরি করতে হবে। এবং এই পটল গাছের পরিচর্যা যেটা হবে, পটল গাছ কিন্তু খুব রোদ পছন্দ করে, একে একদম ফুল সানলাইটে রাখতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে। গ্রীষ্মকালে দিনে দুবার জল দিতে হবে, অর্থাৎ গাছের গোড়া শুকালেই কিন্তু জল দিতে হবে। আর যে মাটিটা দিয়ে বসিয়ে দিলাম, এখন কোনো খাবার দিব না। 15 দিন পর এই গাছের চারিদিকে আমি একটা মিশ্র জৈব সার দিব। এটা মোটামুটি 10 ইঞ্চি হাইটের একটা বস্তা, তাই এখানে আমি মিশ্র জৈব সারটা 2 মুঠো বা 1.5 মুঠো মতো চারি সাইডে দিয়ে দিব। আর এখন যেটা দিব সেটা মাঝে মাঝে সর্ষের খোল পচানো জল দিব, তারপর সবজির খোসা ভেজানো জল দিব। আর যারা রাসায়নিক উপায়ে করবেন তারা তো বিভিন্ন রকম রাসায়নিক সার আছে, তারা দিতে পারেন। আমি কোনো রকম রাসায়নিক সার দিই না।
এবার পটল গাছে কিন্তু বিভিন্ন ধরনের অসুখ বিসুখ দেখা দেয়, তাই 7 দিন পর পর নিম অয়েল স্প্রে করে যেতে হবে। এছাড়াও আপনার কাকা, একতারা, প্রফেক্স সুপার এই ধরনের ফাঙ্গিসাইডগুলো বাড়িতে রাখবেন এবং মাঝে মাঝে স্প্রে করবেন। আর মাসে একবার করে মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের পাতায় স্প্রে করতে পারেন অথবা গাছের গোড়ায় জলের সঙ্গে মিশিয়ে দিয়ে দিবেন। আর এই ছিল আজকে পটল গাছের চারা বপন প্রসেস। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। এবার আমি গাছটায় আজকে পর্যাপ্ত পরিমাণে জল দিব এবং একটা ছায়াযুক্ত স্থানে রেখে দিব। এই দেখুন, আজকে আমি গাছের চারি সাইডে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। যতক্ষণ না বস্তার ফুটো দিয়ে জলটা বেরোবে ততক্ষণ আমি জল দিয়ে যাব। হ্যাঁ, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।